নমস্কার বন্ধুরা, শেষমেশ দেশ জুড়ে চালু হয়ে গেল সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট caa. এরপরেই কি nrc র ধাপ? বন্ধুরা, এতদিন ধরে আমি ভিডিও দিয়ে গেছি, আপনাদেরকে বলেছিলাম যে রাজ্যে তথা দেশে caa চালু করা হবে এবং অমিত শাহ তিনি বারবার করে বলেছেন যে এবারে লোকসভা ভোটের আগেই, ঠিক আগেই, আর কিছুদিন আগেই কেন্দ্রীয় মন্ত্রী বলেছিলেন যে সেটা একদিন ভোটের আগে হলেও এবারে caa ঘোষণা বা লাগু করা হবে। মানে অন্দরমহলে খবর ছিল এটা যে আজকেই এটা অফিসিয়ালভাবে আনুষ্ঠানিকভাবে কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে দেখাবো বিজ্ঞপ্তিটি, সেখানে কি বলা হয়েছে সেটা আপনাকে দেখানোর চেষ্টা করব। কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং দেশ জুড়ে caa লাগু করা হয়েছে। এই caa এর অধীনে কি কি হবে বন্ধুরা? অমুসলিমদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। যদি কোনো হিন্দু ভারতের ভারতবাসী হয়েও দশ বছর বারো বছর ধরে আছে কিন্তু সে নাগরিকত্ব দেখাতে ব্যর্থ হয়েছে, অর্থাৎ ভারতের প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। আপনারা জানেন যে আধার কার্ড বা ভোটার কার্ড কোনোভাবেই আপনি প্রমাণ করতে পারবেন না আপনি ভারতীয় নাগরিক, তার জন্য আপনাকে আলাদা করে বার্থ সার্টিফিকেট বা পুরনো কাগজ আপনাকে দেখাতে হয়। এক্ষেত্রে আপনি যদি ভারতের হয়েও যদি আপনি মানে হিন্দু কিন্তু ভারতের দশ বছর ধরে আছেন, তো আপনি যদি কোনো প্রমাণ দেখাতে না পারেন তবুও কিন্তু আপনি এই আইনের ক্ষমতায় কিন্তু আপনি ভারতের নাগরিকত্ব পেয়ে যাবেন, যেটা মিনিমাম ছয়, আগে যেমন বারো বছর থাকলে পাওয়া যেত, এখন মিনিমাম ছ বছর থাকলে কিন্তু আপনি ভারতের নাগরিকত্ব পেয়ে যাবেন, এমনটাই কিন্তু আইনে বলা হয়েছে। দু হাজার উনিশ সালে সিএবি অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল আনা হয়, সেই বিল সর্বসম্মতিতে পাশ হয়। দু হাজার উনিশ সালের তিন ডিসেম্বর রাষ্ট্রপতি তখন ছিল তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, তিনি এটা সাইন করেছেন, এটা আইনে পরিণত হয়ে যায় এবং দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশের পর্যন্ত মানে দু হাজার তেইশ লাস্ট পর্যন্ত এটা পাঁচ ছবার করে ডেট বাড়ানো হয়েছে, কিন্তু কোনো নিয়ম তৈরি না হওয়ার কারণে কিন্তু সেটা কিন্তু আইনটা পাশ হতে পারেনি। তো আজকে এগারোই ফেব্রুয়ারি আজকে কিন্তু অফিসিয়াল আনুষ্ঠানিক ঘোষণা করে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। caa জারি হয়ে গেল দেশ জুড়ে, লোকসভা ভোট ঘোষণার আগেই বিজ্ঞপ্তি জারি করে দিল কেন্দ্র। দু হাজার উনিশ সালে সংসদের দু কক্ষে পাশ হওয়ার পর রাষ্ট্রপতি অনুমোদন দিয়েছিলেন caa বিলে, কিন্তু এতদিন ধরে caa কার্যকর করা নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। চার বছর পরে চালু হলো caa. আইনে পরিণত হলেও প্রায় সাড়ে চার বছর ধরে caa ধারা উপধারা যুক্ত হয়নি, ফলে বাস্তবে এই আইন কার্যকরও হয়নি। নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি সই করার ছ মাসের মধ্যে আইন নির্দিষ্ট ধারা উপধারা যুক্ত করতে হয়, অন্যথায় লোকসভা কিংবা রাজ্যসভার নির্দিষ্ট কমিটিগুলির কাছে বিশেষ অনুমতি নিতে হয়। এক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক দু হাজার কুড়ি সাল থেকে আইন কার্যকর করার সময়সীমা বৃদ্ধির আবেদন জানিয়ে আসছিল। এই বিলম্ব নিয়ে কেন্দ্রীয় বিজেপি সরকারকে কটাক্ষ করেছিল বিরোধী দলগুলি। দ্বিতীয়বার ক্ষমতা আসার পর দু হাজার উনিশ সালের এগারো ডিসেম্বর caa পাশ করেছিল কেন্দ্রীয় সরকার।
ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে আশ্রয় নেন, তাহলে তাকে ভারত নাগরিকত্ব দেবে। বাংলাদেশ বা আফগানিস্তান, পাকিস্তান থেকে আসলে। সংসদের দুই কক্ষে পাশ হওয়ার পর দেশের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, যেটা আমি আগে বন্ধুরা বললাম, যেটা সাইন করার সাইন করে দিয়েছেন, পাশ করে দিয়েছেন। এবার ফেব্রুয়ারি মাসে অমিত শাহ এসেছিলেন লোকসভা নির্বাচনের আগেই CAA কার্যকর করা নিয়ে কার্যকর করা সেটা তিনি বলেছেন, যেটা আমি আমার চ্যানেলের ভিডিওর মাধ্যমে বারবার করে বলেছি বন্ধুরা, যে লোকসভা ভোটের আগে এবার CAA লাগু হবেই এবং CAA লাগু হয়ে কমপ্লিট হয়ে গেলেই বন্ধুরা দেশে কিন্তু nrc শুরু শুরু হতে হতে পারে খুব শীঘ্রই। nrc র জন্য কিন্তু প্রস্তুতি প্রায় শুরু হয়ে গেছে। এবার ভোট পেরিয়ে গেলে কিন্তু দেশে চালু হবে এনপিআর। এনপিআর মানে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, এটা কিন্তু ভোট পার হয়ে গেলেই বন্ধুরা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা রেডি থাকবেন। এবার শুধু তাই নয়, তিনি বলছেন শীঘ্রই CAA এর কার্যকর বিষয়ে বিজ্ঞপ্তি আসবে এবং সেটা কিন্তু এবার কিন্তু হয়ে গেছে। এবং তিনি বারবার করে বলেছিলেন যে এই আইনের নিয়ম ধারা তৈরি হয়ে গেছে এবং নাম নথিভুক্তকরণের জন্য অনলাইন পোর্টালও প্রস্তুত হয়ে গেছে। তিনি বলেছিলেন CAA এর গোটা প্রক্রিয়াই অনলাইনে হবে, এখানে আবেদনকারীদের শুধু নাম জানাতে হবে তারা কবে ভারতে প্রবেশ করেছিলেন। তো বন্ধুরা কিভাবে আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হয় সেটার প্রসেসটা আপনাকে দেখে দেবো, কোন ওয়েবসাইট কিভাবে আবেদন করতে হবে। তো আপনাদের পরবর্তীতে ওয়েট করতে হবে। দীর্ঘ CAA এর কার্যকর করা নিয়ে দীর্ঘ কেন্দ্রীয় সরকারের মধ্যে টালবাহানা ছিল। অন্যদিকে করোনা পর্বের আগে থেকে দেশের নানা প্রান্তে CAA বিরোধী আন্দোলন শুরু হয়। সারা দেশে CAA বিরোধী আন্দোলনে প্রাণ যায় প্রায় একশো জনের। বিজেপি বিরোধী দলগুলি এই আন্দোলনের নেতৃত্বে ছিল। পশ্চিমবঙ্গের মতো বিরোধী শাসিত রাজ্যগুলি ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে CAA কার্যকরী বিরোধী। এখনো পর্যন্ত লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেনি নির্বাচন কমিশন, তার আগেই গোটা দেশে চালু হয়ে গেল।